খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল একুশে জুলাই দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে ভারতবর্ষের বর্ষাকালীন অধিবেশন। গতকাল তো আমরা অনেক কিছুই দেখলাম, কিন্তু হঠাৎ এরপরেই শোনা গেল দেশের উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দিয়ে দিয়েছেন জগদীপ ধনখড়। সোমবার সন্ধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখে পদত্যাগের কথা জানিয়েছেন তিনি। এদিন সকালেও রাজ্যসভায় চেয়ারম্যান হিসেবে দায়িত্ব সামলাতে দেখা গিয়েছে ওনাকে। সোমবার থেকেই শুরু হয়েছে সংসদের বাদল অধিবেশন। এরই মধ্যে সন্ধ্যায় পদত্যাগ কেন করলেন ধনখড়? পদত্যাগের কারণ হিসেবে নিজের স্বাস্থ্যের কথা উল্লেখ করেছেন ধনখড়। চিঠিতে লিখেছেন, পরামর্শ মেনে নিজের স্বাস্থ্যে নজর দেওয়ার জন্যই উপরাষ্ট্রপতি পদে ইস্তফা দিয়েছেন তিনি। অর্থাৎ মঙ্গলবার থেকে আর দায়িত্বে থাকছেন না তিনি। দায়িত্বে থাকাকালীন কীভাবে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অন্যান্য মন্ত্রীদের সমর্থন পেয়েছেন সে কথা চিঠিতে উল্লেখ করেছেন ধনখড়। তিনি লিখেছেন যে আন্তরিকতা আমি পেয়েছি, যেভাবে আমার ওপর আস্থা রাখা হয়েছে তা আমার সারা জীবন মনে থাকবে। উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি হিসেবে যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি তার জন্য আমি কৃতজ্ঞ। ধনখড় চিঠিতে আরও বর্ণনা করেছেন কীভাবে ভারতের অর্থনৈতিক অগ্রগতি ও উন্নয়নে সাক্ষী থেকেছেন তিনি। চলতি বছরের মার্চ মাসেই হৃদরোগজনিত সমস্যার কারণে এইমস হাসপাতালে ভর্তি হয়েছিলেন ধনখড়। পরে শারীরিক অবস্থার উন্নতি হয় হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। একসময় সুপ্রিম কোর্টের আইনজীবী ছিলেন জগদীপ ধনখড়। পরে রাজনীতিতে প্রবেশ, দু হাজার তিনে বিজেপিতে যোগ দেন তিনি। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসাবে শপথ নেন। দু হাজার বাইশ সালে রাজ্যপাল পদে ইস্তফা দেন ও উপরাষ্ট্রপদে পদে শপথ নেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।